Good morning, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকালে সাতটা আর আজকে রবিবার। তো এই মাত্রই আমার বর আমার ছেলেকে নিয়ে বেরোলো ক্যারাটে ক্লাসে দিতে, আর আমি তার ফাঁকে হয়ে গিয়েছি রেডি। তার আগে কিন্তু সব কাজ হয়ে গেছে, আর শুধু জামা কাপড়টা যে কেচে দিয়েছিলাম সেগুলো মেলা হয়নি, আর বিছানাটা গোছানো হয়নি, এই দুটো কাজ করে নেব। আর আজকে যাবো হচ্ছে গঙ্গা স্নান করতে। তো কেন বলো তো, সামনেই হচ্ছে আছে রান্না পুজো, সেই জন্য রান্না পুজোর আগে হচ্ছে গঙ্গা স্নানটা একটু সেরে নিতে হয়। তো আজকে সেই মতো যাচ্ছি, কারণ সামনে হচ্ছে মঙ্গলবারই রান্না পুজো। তো যাই হোক, এখন তো ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করে না, সঙ্গে থাকো, দেখতে হবে। ফ্যানটা চালানো নেই তো প্রচণ্ড গরম হচ্ছে।
আমি রেডি হয়ে নিচে চলে এসে দাঁড়িয়ে আছি। তো আমার বর এখনও নিচে নামে নেই, সেই জন্য আর নিয়ে নিয়েছি দেখো চারটে বোতল। তো এতে করে হচ্ছে নিয়ে আসবো হচ্ছে গঙ্গা জল, সেই জন্য। তো যতবারই গঙ্গায় যাই কিন্তু গঙ্গা জল কিন্তু নিয়ে আসা হয় আমাদের। আর আজ যাচ্ছি হচ্ছে সাঁকরাইলের হচ্ছে চাপাতলার গঙ্গায়। তো দেখো আর যেতে যেতে রাস্তায় কিন্তু আমাদের হচ্ছে মাছের বাজারটা পড়ে। তো মাছের বাজারে কিন্তু প্রচণ্ড ভিড়, জ্যাম হয়েছে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো তারপর হচ্ছে জ্যামটা পেরিয়ে আসলাম। তো এবারে দেখো রেল লাইনের ক্রসিংটা পড়েছে, কারণ রেল যাচ্ছে। এখন আমার দেখো গঙ্গা স্নান হওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি হচ্ছে দাঁড়িয়ে আছি আর আমার বর এখন হচ্ছে স্নানটা সারতে গেছে। তো তারপর দাঁড়িয়ে আছি, তো দেখিয়ে দিচ্ছি কতটা লোকজনের ভিড়, একবার খালি তোমরা দেখো। তো তারপর দেখো গঙ্গাটাও তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এখন কিন্তু ছিল ভাটা, বেশিরভাগ সময় যখন আমরা আসি কিন্তু ভাটাই থাকে। আর এই পাশেই হচ্ছে প্যান্ডেল হচ্ছে, দুর্গাপুজো হবে সেই জন্য। আর এদিকে দেখো আমার বরের কিন্তু স্নান করে আসা কমপ্লিট, আর এদিকে জলটাও তুলে নিয়ে চলে এসেছে একেবারে। তারপরে দেখো স্নানটা হয়ে যাওয়ার পর হচ্ছে এখানে হচ্ছে চানামুড়ি বিক্রি হচ্ছে। তো সেখান থেকে কিন্তু আমি চানামুড়ি নিয়ে নিলাম। তো গঙ্গা থেকে স্নান করে শুধু মুখে যাবো না, সেই জন্য এই মুড়িটা খেয়ে নিলাম। তো মুড়িটা খুব ভালো মাখিয়েছিল।
এই মাত্র আমি গঙ্গা স্নান করে আসলাম। এসেই প্রথমে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ধুয়ে দিলাম, দেওয়ার পর এখন ওপরে আসলাম। তো এখন নাইটিটা পরে নিলাম। এবার যাবো হচ্ছে নিচে রান্না বসানোর জন্য।
আর এসেই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, ভাত আমার হয়ে গেছে। তারপর দেখো মা মাছ নিয়েছে, তো মাছটা হচ্ছে কাটাপোনা মাছ নেওয়া হয়েছিলো, তো এটা হচ্ছে ঝোল করব। তো এখন আমি মাছটা ভেজে দিচ্ছিলাম। আর এদিকে কিন্তু মা সমস্ত কিন্তু সবজিগুলো কেটে দিয়েছিলো, আর আমি কিন্তু এখন রান্নাটা করে নিচ্ছিলাম।
মাছ ভেজে তুলে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কচুটা ভেজে রেখেছি, তো বোট কচু রান্না হবে। আর এই যে দেখতে পাচ্ছ পটলটাও ভেজে নিয়েছি, তার সঙ্গে করে পটল দিয়েই মাছের ঝোল করব, আর মাছের মাথা দিয়ে হচ্ছে ভোট কচু রান্না করব। রান্না বসিয়ে দিয়ে চলে আসলাম জল খাবার জন্য। আর এখন কিন্তু প্রচুর জল খাওয়ার কমে যাচ্ছে, সেই জন্য এই যে বোতলটা দেখছো এতে কিন্তু মাপ করে আমি জল খাবার চেষ্টা করছি। আর আমার ছেলে কিন্তু জলগুলো ভরে রেখেই দিয়েছিলো, তো দেখতেই পেলে। তো ওইখান থেকে এই বোতলটাই করে এখন জল খেয়ে নিলাম অল্প। তো এবার যাবো ছোটো মামা শ্বশুরের মেয়ের জন্য যে জামাটা কেনা হয়েছিল সেটা আগের দিনে ছোটো হয়েছিল, এক্সচেঞ্জ করতে গিয়ে পাইনি। তো আজকে দেখো এক্সচেঞ্জ করিয়ে নিয়ে আসলাম। তখন দুপুরে মা আর আমি হচ্ছে গেছিলাম। তো এই যে দেখো এই জামা আর হচ্ছে প্যানের সেটটা নেওয়া হলো। এখন বিকালবেলা সবেমাত্র আমার ছেলেকে ঘুম থেকে তুললাম। তো আজকে কিন্তু ঘুম থেকে উঠতে গিয়ে কোনোই কান্নাকাটি করেনি, উঠে পড়েছে। আর দেখো বাইরের ওয়েদারটা দেখালাম, আর গাছে ছিল একটা হনুমান, তোমরা কিন্তু অতটা ক্যামেরাতে হয়তো বুঝতে পারছো না। তো যাই হোক, প্রতিদিনই কিন্তু এখানে হনুমান এসেই থাকে। তারপর নিচে এসে দুধটা গরম করে দিলাম। আর এখন হচ্ছে ছেলেকে দুধ আর বিস্কুটটা হচ্ছে খাইয়ে দেবো। তো বিকালে বেশিরভাগ সময়টাই বলতে গেলে দুধ বিস্কুটই বিকালে খাওয়াই। তারপরে এসে দেখো ওর এই যে খেলনাগুলো ছিল, তো ওটা হচ্ছে ভেঙে গিয়েছিলো, ও সবসময় একটু সাজিয়ে রাখে, তো সেটাই ভেঙে গিয়েছিলো বলে এখন ওটাই দেখো একটা সাজিয়ে ফেললো। তো এরকমটাভাবে ও সবসময় কিন্তু সাজাতে থাকে। এখন সন্ধ্যাবেলা চলে আসলাম রান্নাঘরে, এসেই চা বসিয়ে দিয়েছি। আমার বর এখন হচ্ছে ঘুম থেকে উঠে বললো চা বসানোর জন্য, তো সেই মতো দেখো দু কাপ চা এখন বসিয়ে দিয়েছি। তো মা আর ও আমার বর খাবে। তো আমার অতটা বিকালবেলা বলো সন্ধ্যাবেলা চা খেতে অতটাও ভালো লাগে না, তো সকালে খাই খুব সামান্য পরিমাণে। সন্ধ্যার টিফিন খেয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। তো এখন রুটিগুলো বানিয়ে নেবো। আর আজকে রুটি কিন্তু সবার জন্য হবে না, তো ওবেলার হচ্ছে ভাত আছে, তো বাপি আর হচ্ছে আমার বর দুজনে ভাত খাবে, আর আমি আমার আর কি ছেলে আর মা তিনজন হচ্ছে রুটি খাবো। তো সেই মতো কম রুটি বলে আমি আজকে একাই বানিয়ে ফেলবো। তো দেখো গ্যাসেই হচ্ছে আজকে বানাবো, আর আমি রুটি বানালে গ্যাসেই বানাই, যেহেতু কম সেই জন্য গ্যাসে করে নেব। আমি যখন করি কিন্তু সব রুটিগুলো হচ্ছে আগে হচ্ছে বেলে নিই, তো সেই মতো দেখো সব রুটিগুলো বেলে নিলাম। তো বেলে নিয়ে হচ্ছে একদিকে হচ্ছে চাটু বসিয়ে দিয়েছি, আর একটা গ্যাসে হচ্ছে রুটিগুলো এখন আমি কিন্তু শিখে নেব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি।